শাহজাদপুরে পুলিশের অভিযানে আগ্নেয়াস্ত্রসহ ডাকাত দলের সদস্য গ্রেপ্তার। সিরাজগঞ্জের শাহজাদপুরে থানা পুলিশের বিশেষ অভিযানে ২৮ বছর বয়সী মামুন প্রামাণিক নামের এক যুবককে দেশীয় ওয়ান শুটার আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করা হয়েছে। ধৃত মামুন উল্লাপাড়া উপজেলার লাহিড়ী মোহনপুর গ্রামের পর্বত প্রামাণিকের ছেলে ও আঞ্চলিক ডাকাত দলের সক্রিয় সদস্য। বুধবার ১০ জুলাই দুপুরে শাহজাদপুর থানায় আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য তুলে ধরেন থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সবুজ রানা। এ সময় তিনি জানান, মঙ্গলবার রাত ১:৪৫টায় গোপন সংবাদের ভিত্তিতে পৌর শহরের দারিয়াপুর উত্তরপাড়ার টিএনটি অফিস সংলগ্ন জনৈক মোহাম্মদ বাবুল শেখের বাড়িতে অভিযান চালিয়ে তার ভাড়াটিয়া মামুন প্রামাণিকের ঘর থেকে দেশীয় ওয়ান শুটার আগ্নেয়াস্ত্রটি উদ্ধার করা হয়। এ সময় মামুনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসা হয়।
আপনারা জানেন, রাজশাহী রেঞ্জ ডিআইজি কর্তৃক বিশেষ অভিযান পরিচালনা হচ্ছে মাদক উদ্ধার, অবৈধ অস্ত্র এবং অপরাধীদের ধরার আইনের আওতায় নিয়ে আসার লক্ষ্যে। তারই সূত্র ধরে শাহজাদপুর থানা পুলিশ টিম গত রাত্রি ১টা ৪৫ ঘটিকার সময় শাহজাদপুর থানাধীন দারিয়াপুর উত্তরপাড়া গ্রামস্থ টিএনডি অফিস সংলগ্ন জনৈক বাবুল শেখ ভাড়াটিয়া মোহাম্মদ মামুন প্রামাণিক অবৈধ অস্ত্রসহ তার শয়নকক্ষে অবস্থান করেছে বলে গোপন সংবাদের ভিত্তিতে আমরা ওখানে অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করে সেখান থেকে তার হেফাজত হইতে তার শোয়ার ঘরের খাটের নিচে তোষকের নিচে হইতে একটি দেশীয় ওয়ান শুটার গান উদ্ধার করি। উপস্থিত সাক্ষীদের সামনে জব্দ করি এবং তার বিরুদ্ধে আমরা অস্ত্র আইনে মামলা রুজু করি। আপনারা জানেন, মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় আইজিপি মহোদয়, ডিআইজি এবং সিরাজগঞ্জ জেলার পুলিশ সুপার মহোদয় সন্ত্রাসী এবং অস্ত্রধারীদের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছেন। তারই ধারাবাহিকতায় আমরা এই অভিযান পরিচালনা করেছি। এই অভিযান অব্যাহত থাকবে। শাহজাদপুর একটি নিরাপদ জনপদ গড়ে তোলার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। ভবিষ্যতে এই অভিযান আরও অব্যাহত থাকবে এবং যারা এ ধরনের কার্যকলাপে যুক্ত আছে তাদের সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ধৃত ব্যক্তি কি উদ্দেশ্যে অস্ত্র তার কাছে রেখেছে?
ধৃত ব্যক্তি একজন পেশাদার ডাকাত চক্রের সদস্য। তার বাড়ি উল্লাপাড়াতে, সে এখানে ভাড়া থাকে এবং বিভিন্ন জায়গায় তার গ্রুপ নিয়ে এই ধরনের কার্যক্রম পরিচালনা করে।
মামলা সামলা আছে তার বিরুদ্ধে।
তার বিরুদ্ধে একাধিক চুরি, ডাকাতি, ছিনতাই, মাদক মামলা রয়েছে।
শাহজাদপুর থানা না বিভিন্ন কত?
শাহজাদপুর থানা সহ বিভিন্ন থানায় মামলা রয়েছে।
আচ্ছা, জিজ্ঞাসাবাদে কোন কোন ঘটনার সাথে সম্পৃক্ততা স্বীকার করেছে নাকি?
সে বিভিন্ন বিষয়ে ঘটনার সাথে সম্পৃক্ততা ঘোষণা করে বলেছে, আমরা সেটা যাচাই বাছাই করছি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
একবার বেরাইছো।